কোনো ব্যক্তি আধার কার্ড জমা করেছে, সেই ব্যক্তি যদি বলে আমি চান্স পাই নাই, সেই ব্যক্তি যদি আমাদের সাথে নামটা দেয়, তাহলে ওকে সর্বপ্রথম কনফার্ম, মানে জোড়ে একদম ডাইরেক্ট ওর সাথে আমাদের জোড় হয়েছে। এবং
মানে জয়ী লাগনি কাড়ার মধ্যেই নেবেন,
জয়ী ছাড়া লিব নাই, মানে হার ফায়ার কাড়া আমি তো দাদা 2 নম্বর কাড়া লিব নাই।
বাহ।
কাড়া যদি মাথা নাইও জুড়ে তাইলেও প্রাইজটা দেওয়া হবে।
কতটা দিবেন তখন, হাফ না ফুল?
না, ওই টাকাটা ফুল দিয়ে দেওয়া যাবে, 20 নোট গুনে লিবে গু যাবে,
মানে গ্রামের কাড়ায় মাথা না জুড়লে ফুল টাকা দিবেন?
ফুল টাকা দিবে।
বাহ।
আর ওটাও যদি সেই রকম হয় তো কমিটি কিছু সান্ত্বনা দিবে।
আর যেটা আমাদের 1 নম্বর কাড়া সেটাই যদি মাথা না জুড়ে তাইলে ওকে হাফ টাকা দেওয়া হবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত। তো এখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক দীর্ঘদিন ধরে ওনারা কাড়া লাগাই এসছে। তো যাক, জেনে নেব আজকে বর্তমানে ওনারা আজকে কমিটি নিয়ে বসেছে, তাতে আমাদের সুনামধন্য সুপরিচিত কাড়ার মালিক আছেন সঙ্গে তারাপদ মাহাতো। তো যাক, আজকে কিসের নিয়ে হবে কে আপডেট, ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারাপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
আজকে আমি আছি হেটকান,
হেটকান মানে জয়পুর থানায়।
জয়পুর থানা অন্তর্গত।
আচ্ছা, তো যাক, আজকে ইনারা অনেকগুলো সমাগম নিয়ে বসেছে, তো এটা কিসের নিয়ে হবে কি আপডেটটা?
আজকে এটা হচ্ছে আমাদের 26শে মাঘ কাড়া লড়াই।
26শে মাঘ কাড়ার লড়াই হবে। কোথা হবে? কাসারামডি না এই কাহানে হবে?
না, এটা হেটকান গ্রামে।
হেটকাহান গ্রামে হবে।
হ্যাঁ।
আচ্ছা, সাথে আর কি কি অনুষ্ঠান থাকবে?
সকালবেলায় কাড়া লড়াই, সাঁঝবেলায় মুরগ লড়াই, আর রাত্রিতে ছৌ নাচ।
মানে তিন রকমের অনুষ্ঠান থাকবে, 24 ঘন্টার মেলা।
মানে 24 ঘন্টার মেলা। হ্যাঁ।
তো যাক, এখানে মোট কটি কাড়া থাকতে পারে?
এখানে আমাদের কাড়া থাকছে 6টি।
এখন বর্তমানে কটি কাড়ার আপডেট দেওয়া হবে?
এখন আমরা দিব 6টি কাড়ার আপডেট।
6টি।
হ্যাঁ।
আর পরবর্তী ক্ষেত্রে আরো যদি বাড়ে তখন আরো পরের আপডেটে জানা যাবে।
হ্যাঁ, পরবর্তী আপনাদের কাড়া বাড়বে, কমবে না এগুলার মধ্যে।
আচ্ছা, তো যাই হোক, সব কাড়াগুলা গ্রামেরই বঠানো, বাইরের থাকবে?
না, এখানে আমাদের কাড়া গ্রামে থাকছে 4টি এবং বাইরে থাকছে 2টি, আর যেটা বাইরে সেটাও বাইরেতেই থাকবে।
হুম।
আর গাঁয়েও বাড়তে পারে।
আচ্ছা, মানে গ্রামের থাকবে 4টি।
হ্যাঁ, আর গ্রামও বাড়তে পারে।
যাই হোক, এখানে মেলা কিরকম নিয়মের মধ্যে হবে সেটা একটু দু এক কথা তুলে ধরুন।
এইখানে যেটা নিয়ম হচ্ছে সেটা জেলা কমিটি যা নির্দেশ নিয়েছে তার ব্যতিরিক্ত একটা মেলা মানে কাড়া লড়াই নিয়ম পাল্টিবে নাই।
তো কি কি অনুসারে হবে? মানে বাঁশের বেড়া থাকবে না?
বাঁশের বেড়া থাকবে। সর্বপ্রথম কাড়া রসিক দুজন, মালিক একজন, তিনজনের বেশি কোনো মতে এলাউ হইতে দিব না এখানে।
হুম। আচ্ছা, মাঠে মদ ভরা?
মদ ভরা টোটাল বন্ধ।
হুম।
মানে নেশা ব্যক্তি এখানে আসরেই প্রবেশ নিষেধ।
আসেনি, তারা ধারে ঘুরবে কিন্তু আসরে নাই।
দাঁড়ও ঘুরতে পারবো না, যে তাকে যদি ধরি তাহলে মেলাটা যেটা মানে ক্ষয়ক্ষতি হবে তাকেই ওইটা পূরণ লাগবে।
ঠিক। তো যাই হোক, মোট থাকছে মানে আপনাদের 6টি কাড়া।
ছটি কাড়া। হ্যাঁ।
তো কমিটির পক্ষ থেকে কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না জুড়লেও প্রাইজ?
দেখুন, আমাদের 1 নম্বর কাড়াটি সর্বপ্রথম হচ্ছে ওটা সবলে বাইরের কাড়া, ওইটি যদি মাথা না জুড়ে তাহলে প্রাইজ দেওয়া হবে নাই।
আচ্ছা।
বাদ বাকি 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, এই 5টি কাড়া যদি মাথা নাইও জুড়ে তাহলেও প্রাইজটা দেওয়া হবে
কতটা দিবেন তখন, হাফ না ফুল?
না, ওই টাকাটা ফুল দিয়ে দেওয়া যাবে,
মানে গ্রামের কাড়ায় মাথা না জুড়লে ফুল টাকা দিবেন?
ফুল টাকা দিবে।
বাহ।
আর ওটাও যদি সেই রকম হয়তো কমিটি কিছু সান্ত্বনা দিবে।
আর যেটা আমাদের 1 নম্বর কাড়া সেটাই যদি মাথা না জুড়ে তাহলে ওকে হাফ টাকা দেওয়া হবে, অর্ধেক।
অর্ধেক।
মানে যদি যেহেতু আমাদের 10,000 থাকে তাহলে 5,000 পাবে, যদি 50,000 থাকে তাহলে 25,000 পাবে।
ঠিক। তাহলে যাক, জোড়াগুলা কি রকম দেখে লিয়া হবে?
জোড়া গিলা 1 নম্বর কাড়াই কোনো ব্যক্তি আধার কার্ড জমা করেছে, সেই ব্যক্তি যদি বলে আমি চান্স পাই নাই, সেই ব্যক্তি যদি আমাদের সাথে নামটা দেয় তাহলে ওকে সর্বপ্রথম কনফার্ম, মানে জোড়ে একদম ডাইরেক্ট ওর সাথে আমাদের জোড় হয়েছে।
লেভেল।
বাহ।
এবং 2 নম্বর কাড়া যেটা আমাদের, সেই কাড়াটায় যদি কোনো ব্যক্তি তার আধার কার্ড দিচ্ছে, কোনো জায়গায় চান্স পায় নাই, সেই ব্যক্তিটা যদি এখানে দেয় তাহলে একটাই কারণ ওর আছে যে ও গায়ে মেলা করেছে না বাইরে মেলা করেছে। যদি গায়ে মেলা করেছে তাইলেও ঠিক আছে, জিত আছে তাইলেই পাবে, আর যদি হার আছে তাইলে পাবে নাই।
মানে জয়ী লাগনি কাড়ার মধ্যেই লিবেন।
জয়ী ছাড়া লিব নাই, মানে হার ফায়ার কাড়া আমি তো দাদা 2 নম্বর কাড়া লিব নাই।
বাহ।
আর যে 5 বার 7 বার জয়ী আছে তাকেই কিন্তু জোড় লিব।
যাই হোক, মেলার দিনটা আছে 26শে মাঘ।
হ্যাঁ,
আপডেটটা বাইর হওয়ার পরে কতদিন পর্যন্ত আপনারা আধার কার্ড নেবেন?
আমি এক যে আমাদের 1 নম্বর 2 নম্বর কাড়ার আধার কার্ড কিন্তু জমা দিতে হবে খেটকান গ্রামে, তারুপদ মাহাতোর কাড়া, ওরা দেখে নিবে, তার বাদে ওরা কথা বলবে।
তো যাই হোক, আধার কার্ড দেওয়ার মানে শেষ তারিখটা কতদিন পর্যন্ত আর কতদিনে জানাবেন যে ফাইনাল মানে কোন কোন রসিক জোড়া পাচ্ছে?
শেষ তারিখটা আমাদের শেষ তারিখটা হচ্ছে 19শে মাঘ
19শে মাঘ পর্যন্ত আপনারা নেবেন।
লিব, 20 তারিখে আমরা ফাইনাল ঘোষণা করে দিব। কেন হয়তো 5-7 দিন যেন সময় পাই, আর তার আগে যদি সেই রকম ব্যক্তির নাম দেই যে হয়তো 5-7 জায়গায় জিতে আছে, তাকেই কিন্তু কনফার্ম।
তো যাই হোক, আসরে থাকছে মোট কোন কোন মালিকের কাড়া, তাতে কত করে আছে প্রাইজ আড়া, একটু বিস্তারিত ভাবে বলে দেন।
হ্যাঁ, সর্বপ্রথম আমাদের যে কাড়াটা হয়েছে 1 নম্বর কাড়া, সেটা নেবুবালা মাহাতো গাড়া ফুসড়ো 21,001 টাকা, বড় কাড়া।
বড় কাড়া। ঠিক।
ওইটা কিন্তু কোনো দাঁত উল্লেখ নাই, আমাদের হালি পুরানো কাড়া বটে, ওইটা কিন্তু সেরকম ভাবেই রসিরার নাম দিবে।
যাই হোক, মহিলা রসিকের কাড়া বটে, ওটা সবাই জানে অবশ্য।
হ্যাঁ, যেটা 2 নম্বর কাড়া হয়েছে সেই কাড়াটা হয়েছে তারুপদ মাহাতো আসারামডি চারনাথ কাড়া,
হ্যাঁ। আচ্ছা, এটা এইখানে আপনার নামে খেলবেন?
এটা আমার নামেই খেলবো।
আচ্ছা।
এই কাড়াটা কিন্তু দাঁত দেখিয়ে নিবে, যদি চার দাঁতলে একটা দাঁত টুটে যায় উহাকে কিন্তু ওই 15,001 টাকায় গুনে দিব।
আর যদি চার দাঁত হলে একটি উহার দাঁত ভেঙে যায় ওই ব্যক্তিটার, অপোজিট ব্যক্তিটার, হ্যাঁ, তাহলে ওকে মেলাটার খরচ বহনটা পুরো ওকে করতে হবে।
আচ্ছা।
আর আমার যদি মেলাটাই যদি একটা গাফিলাতি করি যে নিজের মেলা ভাবে, তাহলে আমাকে ক্ষতিপূরণ লাগবে দাদা। এইখানে কেউ রাজা হনু লই। আর যেটা আমাদের হয়েছে 5 নম্বর কাড়া, মানে 3 নম্বর কাড়া, সেটা হচ্ছে রথু মাহাতো, ছ দাঁত কাড়া, হেঁটকান, ওটাই 10,001 টাকা।
3 নম্বর। আচ্ছা।
ওটা কিন্তু লাগনি ছাড়া জোড় লিব নাই।
3 নম্বরে।
3 নম্বরটা।
আচ্ছা।
4 নম্বরটা হচ্ছে নির্মল মাহাতো, ছ দাঁত কাড়া, হেঁটকান, 8,001 টাকা।
বাহ।
5 নম্বর কাড়াটা হচ্ছে চিত্তরঞ্জন মাহাতো, দু দাঁতের কাড়া, ওইটা হচ্ছে 2001 টাকা।
হুম।
আর যেটা 5 নম্বর কাড়া, 6 নম্বর কাড়া, সেটা হচ্ছে রাজেশ মাহাতো, দু দাঁত, 1001 টাকা, দু দাঁতের কাড়া।
যাই হোক, তাহলে মোট এখন আপাতত 6টি কাড়াই প্রাইজ রইল।
6টি কাড়াই প্রাইজ রইল।
তাহলে মানে এই যে নিচের যে দুটি কাড়া আছে এগুলা তো বাচ্চা কাড়া হবে আশা করছি।
হ্যাঁ, দু দাঁত, দু দাঁত।
তো এগুলা মাথা জুড়লে প্রাইজ, না জুড়লে প্রাইজ, যাই হোক।
ও তো ইলাই না জুড়লে ওরাকে দিয়ে দিব বাপ, না জুড়বে তো ইলা আর কত চেংড়া পুঁড়ি গিলা রাখবো।
তো এগুলা তো সেই মানে অনেক দূর দূরান্ত থেকে হয়তো কেউ এসেছে, তো গাড়ি ভাড়া।
হ্যাঁ, আসবে গোয়া তো গাড়ি ভাড়া তো একটা সান্ত্বনা দিতে হবে আমাকে 1000 টাকা, তাহলে 1000 টাকা আর 1000 টাকা বেশি লাগবে না, দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু মানে চেক করে দেখবে, ও তিনবার ঘুরাবে কি ও তিনবার ঘুরাবে, এটা ঘোরাঘুরি সময়টা যেন দেই বাইরের ব্যক্তিকে, আমি এই কথাটাই বলবো।
যাই হোক। হ্যাঁ, এগুলা ওইরকম। হ্যাঁ, এইগুলা তো দুধাত কাড়ার ব্যাপার, তো ওটা সবাই জানবে। যেগুলা বড় কাড়ার পক্ষে ওইগুলা তো আলাদা ব্যাপার।
বা বড় বড় কাড়া হচ্ছে দুটি, এই একটি হচ্ছে 1 নম্বরটি আর 2 নম্বরটি।
হুম
তো 2 নম্বরটি আমি ভরসা দিয়ে বলে দিলি, যদি নাই লাগে তাহলে প্রাইজটা দিয়ে দিব।
হুম, 15,000 টাকা মানে ভরা দিয়ে হ্যাঁ,
ও হ্যাঁ, থুক দিয়ে দিয়ে গুনে নেবে, 30টি নোট গুনে নেবে গো, 500 টাকা নোট থাকবে।
তাহলে যাক, এখন কাড়ার মালিকদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
কাড়ার মালিককে আমি এই কথাটাই বলবো যে আপনারা অতি শীঘ্রই মানে ইউটিউবটা বেরার পরেই আপনারা নামটা দেন, এই সুযোগটা কিন্তু পাবেন নাই। যে 1 নম্বর 2 নম্বর কাড়া যে বড় কাড়া হয়েছে এই সুযোগটা পাবেন নাই। আর আপনারা দাঁত দেখে নেবেন। আর এবার যেগুলা কাড়া হয়েছে বাইরের মানে পরে কাড়া গিলা, এগুলা কোথাও লাগাই নাই, ম পিলি আমাদের কাড়া, এটা আমরা শখে মেলা করছি।
তাহলে নেবুবালা মাহাতোর কাড়ায় কি রকম দেখে মানে জোর ডালবেন, মানে যে কেউ ওপেন চ্যালেঞ্জের মতন এসে নিয়ে দিতে পারে নাকি ওই লেভেল দেখে?
না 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 না, দেখুন দাদা, মিথ্যা কথা বলে লাভ নাই। আমাদের কাড়াটা ছোট কাড়া, মাপে ছোট, পুরুলিয়া ডিস্ট্রিক্টের থেকে অনেক ছোট কাড়া, লেভেল দেখেই যেন জোরটা দিই।
হুম হুম।
ওইটা আমি কিন্তু মানে করে নিবেদন করি, কেন আমাদের কাড়াটা ছোট কাড়া, আমি ওপেন চ্যালেঞ্জ হইলে আমি 51,000 টাকা দিতি, এটা ওই জন্য 21,000 টাকায় ডাক দিছি। সে কাড়াটা কিন্তু অনেক জায়গায় হারিয়েছি। তবে যে রসিক গিলাই নাম নিয়ে বলছে আমরা চান্স পাই নাই, সেই রসিক গিলাই যদি নাম দেই তাহলে ওদের সাথে সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ, নমস্কার, আমার নাম ভৈরব মাহাতো, গ্রাম হেটখান, জেলা থানা জয়পুর, জেলা পুরুলিয়া। এই আমরা ছোটো মোটো একটা কাড়া লড়াই করছি, তাতে সেই জন্য আমরা আজ এই ইউটিউব করার জন্য বসেছি। তো যাই হোক, যে দর্শককে এটাই বলবো যে ঝুট ঝামেলা না হয়, মেলাভাবে আমাদের মেলাটিকে ভালোভাবে পাইরান দিও, এটাই বলে আমি শেষ করছি।
তো নমস্কার, যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আসরে থাকছে মোট 6টি কাড়া, আর কাড়া লড়াইয়ের দিন তো হচ্ছে 26শে মাঘ। তো যাই হোক, কাড়ার মালিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা অতি শীঘ্রই স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, ইনাদের কাড়ার সাথে জোড়া করার জন্য আপনারা সেই নম্বরে যোগাযোগ করে নিয়ে আধার কার্ড দিবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের যে কাড়াগুলোতে আপাতত এই প্রাইজ রাখা হলো হেটকাহান আসরে, সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো তোর আমার এই ভালোবাসা আরে দেখা পালা এই ব্যর্থ আশা, এ ধনিল কেনে দেখাচ্ছিলি কেনে তুই স্বপন, কেনে দেখাচ্ছিলি কেনে তুই স্বপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরেই কারণ, কেনে দেখাচ্ছিলি কেনে তুই স্বপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ। আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, কেনে দেখাচ্ছিলিস কেনে তুই স্বপন, কেনে দেখাচ্ছিলিস কেনে তুই স্বপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ। শোল মাছের মতন হাসেছিলি।